আমি এখনও ডুয়ার্সে রয়েছি, তো সেই জন্য তোমাদের সাথে এরকম ছোটো ছোটো vlog ভিডিও শেয়ার করতে পারছি। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে যদি শেয়ার করতে না পারি তাহলে আমারও ভালো লাগে না। আমি তো উপভোগ করি, কিন্তু তার সাথে মনে হয় যেন ছোটো ছোটো ভ্লগ তৈরি করে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে দেখো বাগানের ভেতরটাতে জল দেওয়া হচ্ছে পাইপের সাহায্যে, তো ভাবলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর পাতাগুলো দেখো কি সুন্দর ক্লিন হয়ে গেছে, মনে হচ্ছে যেন বৃষ্টির জলে স্নান করে উঠেছে, মানে এতটাই সতেজ লাগছে। আর ওয়েদার তো অপূর্ব ওয়েদার, আর এরকম জল দেওয়া হচ্ছে তো চারিদিকে, তাতে করে ওয়েদারটা না মনে হচ্ছে না আরও ঠান্ডা, একটা শীত শীতে ভাব লাগছে আর কি, খুবই ভালো লাগছে। আর সবুজের সমারোহ দেখো কি অপূর্ব না। তো সকালে তো ওদিকটা দেখে এলাম, আর মানে আমার বাড়ির পেছনেই রয়েছে, ভাইয়ের বাড়ির পেছনে, তো চট করে চলে যাই, এটাই একটা ভালো লাগার জায়গা। আর রান্না আমার দেখো অলরেডি হয়ে গেছে, একটা মিক্স ভেজ করে নিয়েছি। আর আজকে করছি তোমার কচি পাঠা, কষা কষা করে করব। কষা ঠিক হবে না, ওই একটুখানি কি বলবো পাতলা পাতলাই করবো, ভালো লাগে ওটা খেতে। এরকম বড় বড় ওই ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, তো আলু দিয়ে এই কচি পাঠার ঝোল। আর দই পেতে রেখেছিলাম, দইটাও খুব সুন্দর পড়েছে, একদম সলিড দই। আর এই কচি পাঠার ঝোলটা খেতে হেভি হয়, হেভি কি বলবো। আর আজকে একটুখানি বিকেলে টিফিনের জন্য স্যান্ডউইচের পুর করে রাখবো। তো চিকেন এরকমভাবেই কাটা এনেছে আর কি ভাই, তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছে, এই দিয়ে দেখো আমি তোমার পুরটা করে রেখে দিলাম। আর রান্নাও দেখো মোটামুটি আমার হয়ে গেল। আজকে রান্না একদমই সিম্পল, আর এই ঝোল হলে মানে কচি পাটার ঝোল হলে আর কিচ্ছু লাগে না। কিন্তু একটা মিক্সড ভেজ আমি করে রেখেছি, দুটো পদ দিয়ে একদম ঠিকঠাক হয়ে যাবে, ভালো খাবার আর কি। তো দারুণ হয়েছে খেতে। তো এই দেখো এটা হচ্ছে মিক্স ভেজ করেছি একটা, আর কচি বাটার ঝোল। আর বিকেলে টিফিনের জন্য স্যান্ডউইচ করবো, পুর করে রেখে দিলাম, একদম রেডি। এখন সন্দীপ বলে একটুখানি দই খাবে, তো ওকে একটু দই কেটে দিচ্ছি। দেখো দইটা কি সুন্দর পড়েছে, মানে কি বলবো সলিড। এক বাটি এরকম দই খেয়ে নিলে ব্যাস। যদিও গরমে দই খেতে বেশি ভালো লাগে, এখানে তো ঠান্ডা এখনও, ঠিক আছে দই খাওয়া তো ভীষণই হেলদি।
ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বসে গেলাম একটুখানি হাতের কাজ নিয়ে। হাতের কাজ বলতে এর আগের দিন তো আমি এই স্টোনগুলোকে কালার করে রেখেছিলাম, আজকে ভাবলাম এগুলোকে একটুখানি চোখ মুখ এঁকে দিই, দেখতে তাহলে ভালো লাগবে। তো একটু টাইমটাও পাস হয়। আর এমনিতে কি বলতো, এই জায়গাটা এতটাই সুন্দর, এখানে তো আর অন্য কোনো কাজ নেই আমার, বা আলাদা করে বেড়ানোরও প্রয়োজন হয় না। এই রান্না বান্না করে একটু হাতের কাজ করি, তারপরে একটুখানি মাঠে হাঁটি, সন্ধেবেলাটা ভীষণই ভালো লাগে। তো অফ টাইমে কী করবো, এই যে এই ধরনের ছোটোখাটো কাজগুলো আমি করি। তো দেখো কি ভালো লাগছে না, স্টোন আর্ট হয়ে গেল আমার এটা একটা। তো একটা কাপ রয়েছে, দেখো এই কাপটা এখন ইউজ করা হয় না, তাই ভাবলাম এটাকে একটু কাজে লাগিয়ে দিই। এখানে তো আমাদের সব কাজ চলছে বাড়ি ঘরের, তো এরকম পাথর তো রয়েছে। তো দেখো ওইগুলোর মধ্যে একটুখানি কাপের মধ্যে ভরে ওই যে স্টোনগুলোকে আর্ট করলাম সেটার মধ্যে বসিয়ে দেব। তো ঘরে এভাবে একটা কোনায় রেখে দিলে বেশ ভালো লাগবে। তো এগুলো কি বলতো, টাইম পাসও হয়, আর তখনই কি বলবো যে নিজের ভালো লাগার কাজ তো অবশ্যই এইগুলো, খুব সুন্দর একটা সময় কেটে যায়। তো যাই হোক, এরপরে আমি মাঠে হাঁটতে যাব, তার আগে এই কাজটা কমপ্লিট করে নিলাম, বিকেলও হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ভ্লগে।